বন্ধুরা, বিকাশ ভবন সূত্রে সমগ্র শিক্ষার কর্মচারী যারা রয়েছেন সবার জন্য, সমগ্র শিক্ষার আন্ডারে যারা যারা পশ্চিমবাংলায় কাজ করছেন সকলের জন্য রাজ্য সরকার চিন্তাভাবনা করতে চাইছে। সকলের জন্য সর্বশিক্ষার সুপ্রিমো যদি আমরা বলি, এসপিডির কথা যদি বলি, তার বক্তব্য অনুযায়ী, কারণ আমরা সরাসরি যে ইনফরমেশন পেয়েছি আধিকারিক লেভেলের ইনফরমেশন, একদম জেনুইন ইনফরমেশন, আর সেই বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাশন করব, আপনাদের জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময় থাকে, যদি ইচ্ছে থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ কাউকে স্পেশালভাবে বলা হচ্ছে না। যদি সময় থাকে, ইন্টারেস্ট থাকে তবেই দেখবেন, জোরপূর্বক কাউকে বলা হচ্ছে না আপনি আমাদের চ্যানেলের ভিডিও এসে দেখুন। কারণ DNA Bangla বাদ দিয়েও ইউটিউব সেকশন বলুন, ফেসবুক পোর্টাল বলুন, আরও আদার্স মেন স্ট্রিম মিডিয়া বলুন, টেলিভিশন মিডিয়া বলুন, অনেক চ্যানেল রয়েছে, অনেক চ্যানেলে কন্ট্রাকচুয়ালদের খবর দেয়, সমগ্র শিক্ষার ইনফরমেশন দেওয়া হয়। আপনারা চাইলে সেগুলোও ফলো করতে পারেন। অর্থাৎ কাউকে স্পেশালভাবে ইনভাইট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য, যারা ইন্টারেস্টেড অনলি তারাই দেখবেন। তো এবার আসি আমাদের আসল বিষয়, যে নিয়ে আজকের আমাদের ভিডিও বা যে নিয়ে আজকের আমাদের আলোচনা। বন্ধুরা, সমগ্র শিক্ষার কর্মচারীদের ডিমান্ড একটাই, এই মুহূর্তের যা সিচুয়েশন সেটাও একটাই, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি করতে হবে। এতদিন পর্যন্ত যা দাবি ছিল, গ্রেড পে উইথ পেমেন্ট থেকে শুরু করে সমকাজে সমবেতন থেকে শুরু করে বেতন কাঠামো থেকে শুরু করে সমস্ত দাবিকে বাদ দিয়ে কর্মচারীরা এতটাই অসহায় অবস্থায় রয়েছে যে তাদের সমস্ত কিছু বদলে গেছে। আর প্রধান দাবি হয়ে দাঁড়িয়েছে, সে শাসকপন্থী বলুন বা বিরোধীপন্থীরা, সমস্ত সংগঠনের একটাই দাবি, ভাতা বৃদ্ধি করো। আর আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষার যা সিচুয়েশন, আমরা বারবার আমাদের ভিডিওতে বলেছি, বারবার একটা বিষয় নিয়ে আপনাদেরকে ইনফরমেশন জানিয়েছি, অ্যাকসেপ্ট করতে চান না আপনারা, অ্যাকসেপ্ট করতে প্রবলেম হয়, কারণ বাস্তব কথা, সত্যি সত্যি কথা বলতে সকলের গায়ে লাগে। তো বাস্তব বক্তব্য এটাই, বাস্তব কথা এটাই যে সমগ্র শিক্ষা আপনারা সকলেই জানেন এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্ট দুটি সরকারের টাকায় চলে। এবার সমগ্র শিক্ষার কর্মচারীও রয়েছে এই ডিপার্টমেন্টের মধ্যে, পার্শ্ব শিক্ষক বেশি ফিগার, প্রায় 40,000-এর কাছাকাছি বর্তমানে। এছাড়াও শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে শিক্ষাকর্মী, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে আরও ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে অনেকেই রয়েছেন এই সমগ্র শিক্ষার আন্ডারে। আরও অনেক ডাটা এন্ট্রি অপারেটর, কম্পিউটার শিক্ষক থেকে শুরু করে একাধিক এই ডিপার্টমেন্টের গ্রুপ ডি, গ্রুপ সি সকলেই রয়েছেন। সবার situation same to same. Salary 60% এবং 40% রেশিওতে দেওয়া হয়। আধিকারিকের বন্ধুরা যে বক্তব্য আমরা 100% জেনুইন সোর্স থেকে যে খবর পেলাম, এসপিডির যেটা বক্তব্য, তারা চায়, সকলেই চায় এই কর্মচারীদের ভাতা বৃদ্ধি হোক। এবং ইন্ডিভিজুয়াল সেক্টর নয়, ইন্ডিভিজুয়াল শুধু পার্শ্ব শিক্ষকদের হলো, শুধু শিক্ষাবন্ধুদের হলো, বা শুধু একটা ডিপার্টমেন্টের তারা করে দিলেন বেতন বৃদ্ধি। কারণ এই ধরনের প্রপোজাল দেওয়া হয়েছে যে শিক্ষাবন্ধুর সংখ্যাই কম, আপনারা সবার যখন পাচ্ছেন না, অনলি শিক্ষাবন্ধুদের করুন, অনলি স্পেশাল এডুকেটার্সদের করুন, ধাপে ধাপে করুন, একটা একটা করে করুন। এসপিটির যেটা বক্তব্য যে না হলে সকলেরই হবে, প্রপোজাল সকলের জন্য রাজ্যকে দেওয়া হয়ে গেছে, দেওয়া রয়েছে, ফাইল রেডি আছে, তাহলে সমস্যাটা কোথায়? দেখুন, এটা আমাদের বক্তব্য নয়, এটা সরাসরি বিকাশ ভবনের উচ্চ আধিকারিক, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের হাই অথরিটি যারা রয়েছেন, যারা আধিকারিক রয়েছেন, তাদের বক্তব্য। আপনারা প্রয়োজনে বাড়িতে বসে ভিডিও না দেখে, ভিডিও না শুনে প্রয়োজনে ইন্ডিভিজুয়ালভাবেও এসপিটির সাথে আপনারা দেখা করতে পারেন বিকাশ ভবনে এসে, যারা কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলোতে রয়েছেন সমগ্র শিক্ষার কর্মচারী, আপনারা এসে এই বিষয়টা একটু মিলিয়ে দেখতে পারেন। তো বিষয় যেটা হচ্ছে, যেটা বক্তব্য অফিসারের, যে এই মুহূর্তে যা সিচুয়েশন, এবং এই মুহূর্ত না, প্রায় লাস্ট এক বছর দু বছর থেকে যা সিচুয়েশন, তাদের যেটা বক্তব্য যে প্রপোজাল সবার জন্য দেওয়া হয়েছে, শুধুমাত্র যে জায়গায় সমস্ত কিছু আটকে রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় ফান্ড। কেন্দ্র সরকারের যে টাকা শেয়ার করার কথা সমগ্র শিক্ষায় পশ্চিমবাংলার ক্ষেত্রে, পশ্চিমবাংলার জন্য, সেই টাকাটা কেন্দ্র সরকার এখনও পাঠায়নি, এখনও ফান্ডে আসেনি বা এখনও তারা পায়নি। কেন্দ্র সরকারের টাকা পেলে নাকি এই বিষয় নিয়ে খুব শীঘ্রই কাজ করবে রাজ্য, এই ধরনের তার বক্তব্য। অফিসারের হচ্ছে এটা বক্তব্য। এবার দেখুন, ভেতরের বিষয় কি রয়েছে না রয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অফিসারের হচ্ছে এই বক্তব্য। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দেখুন প্রশ্ন এটাও আসতে পারে এবং যুক্তিসঙ্গত প্রশ্ন যে 100 দিনের, 100 দিন নয়, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ বাড়ির যে টাকা, সেই টাকাও আপনারা জানেন কেন্দ্র সরকার আটকে রেখেছে। কেন্দ্র সরকার একটা টাকাও পাঠায়নি এবং ক্লিয়ারলি তারা লোকসভাতেও কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবাংলার দুর্নীতি, কারাপশন, হিসাব সঠিক না দেওয়ার জন্য আমরা টাকা আটকে রেখেছি, সঠিক হিসাব দিন, সমস্ত কিছু ক্লিয়ার করুন, আমরা টাকা দিতে রাজি। আপনারা জানেন লাস্ট বাজেটে পশ্চিমবাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে না, আমরা নিজের টাকাতেই বাংলার এই যে আবাস যোজনার টাকা সেটা আমরা দেব। যারা যারা উপভোক্তা রয়েছেন, যারা যারা প্রাপ্য আছেন, তাদেরকে ফার্স্ট কিস্তির টাকা 60,000 ডিসেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ এই রেফারেন্সটা আমরা এই কারণেই দিলাম, 100 দিনের টোটাল বিষয়টাই কেন্দ্র সরকার ফান্ডিং করে, প্রায় 90%, 10% হয়তো রাজ্যকে দিতে হয়। তো যেহেতু কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে আর টাকা দেয়নি, রাজ্য যেমন নিজস্ব সিদ্ধান্ত নিল যে নিজস্ব রাজস্ব থেকে, অর্থাৎ নিজের কোষাগার থেকে এই উপভোক্তাদের তারা টাকা ইনভেস্ট করবে, ডিস্ট্রিবিউট করবে। সেই একইভাবে সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ, তারা তো বাংলারই কাজ করে, তারা তো বাংলার স্কুলেই পড়ায়, বাংলার শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্টেরই কাজে ব্যস্ত রয়েছে বা কাজ করে থাকে। তো সেক্ষেত্রে রাজ্য যদি চায়, নিজের কোষাগার থেকে, নিজের রাজস্ব থেকে রাজ্য যদি চায়, তাহলে ভাতা বৃদ্ধি করতেই পারে। দেখুন, যা সিচুয়েশন, কেন্দ্র রাজ্যের যা সিচুয়েশন, তাতে আমাদের কাছে যা খবর, তাতে 2026-এর বিধানসভা ভোট পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সরকার যারা রয়েছে পশ্চিমবাংলায়, তাদের যে টাকা দেবে সমগ্র শিক্ষার বা অন্যান্য প্রজেক্টের টাকা দেবে কেন্দ্র, সেই চান্সেস বন্ধুরা অত্যন্ত কম, খুব কম চান্স রয়েছে। টাকা দেওয়ার চান্সেসটা কম, দিতেও পারে, না দেওয়ার কিছু নেই, কিন্তু চান্স কম রয়েছে। কারণ সম্পর্ক আপনারা জানেন, কেন্দ্র রাজ্যের সম্পর্ক ঠিকঠাক নয়, অনেক ধরনের জটিলতা আছে, কেন্দ্র এমনিতেই টাকা দিতে চাইছে না তৃণমূলকে। তো যার ফলস্বরূপ রাজ্য সরকার যদিও বৃদ্ধি করে নিজের টাকায়, সেটার জন্য বুঝতেই পারছেন একটা সদিচ্ছার ব্যাপার তো রয়েছে, অনেক বিষয় রয়েছে, সেই পরিমাণটা কম হবে। যে পরিমাণ আশা করা হচ্ছিল, যে পরিমাণ এক্সপেকটেশন আছে সকলের মধ্যে বা যে ডিমান্ড চাহিদা আছে, সেই তুলনায় হয়তো নাও হতে পারে। তো যার ফলস্বরূপ কেন্দ্রের ফান্ডের উপরে অনেকটা নির্ভর করে আছে সমগ্র শিক্ষার কর্মচারীদের ইনক্রিমেন্টাল বেনিফিটের বিষয়টা। এটা আধিকারিকের বক্তব্য এই সিচুয়েশনে দাঁড়িয়ে, এবং এই বক্তব্যটা তিনি আজকে রাখেননি, এটা আমরা লাস্ট শুক্রবার পেয়েছি এই ইনফরমেশনটা, বাজেটের পরের ইনফরমেশন। যদিও রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছেন, ঠিক যেমন লোকসভা ভোটের আগে শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, এবারও তিনি আশ্বাস দিয়েছেন যে বাজেটটা হয়নি তো কী হয়েছে, আমরা সব কিছু করেছি, রাজ্যের মুখ্যমন্ত্রী সবার ভবিষ্যৎ সুনিশ্চিত করবেন। তিনি আশ্বাস দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। দেখার বিষয় এবার সাধারণ যারা শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ম্যানেজমেন্ট স্টাফ যারা রয়েছেন, তারা বাড়িতে বসে খবর দেখে যাবেন, বাড়িতে বসে আশা করে যাবেন, বাড়িতে বসে আলোচনা হচ্ছে কোথাও সেই আলোচনা পক্ষেই থেকে যাবেন, নাকি নিজেদের দাবি দাওয়া নিয়ে আদার্স সংগঠনগুলো যে সমস্ত কর্মসূচি নিচ্ছে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, আপনাদের ইচ্ছে। যাই হোক, আমরা আশা করব আপনাদের ডিমান্ড পূরণ হোক। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।